তো HELLO FRIENDS, আমি সন্দীপ and আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা রাজ্যের OBC certificate সম্পর্কিত চলতি মামলার একের পর এক হিয়ারিং রিলেটেড আপডেট দেখার জন্য অধীর আগ্রহে ওয়েট করে রয়েছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে 18/3/2025 তারিখের আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু সকালের দিকেই ক্রিয়েট করতেই হচ্ছে। দেখুন, আপনাদেরকে অলরেডি আমরা গতকালকেই অর্থাৎ 17 তারিখেও অফিসিয়াল ওয়েবসাইট অর্থাৎ সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে কেসের ডায়েরি নাম্বার দিয়ে সরাসরিভাবে কেসের স্ট্যাটাসটা শো করে দেখিয়েছিলাম। সেই সময় লাইভ আপডেটে আপনাদেরকে বলেছিলাম যে অবশ্যই 18 তারিখে এই মামলাটি কিন্তু সুপ্রিম কোর্টে উঠতে চলেছে। স্পেশালি কিন্তু এই মামলার জন্য আমরা বারংবার ভিডিও কিন্তু ক্রিয়েট করেছিলাম। তো আপনাদেরকে বলেছিলাম যে 18 তারিখের ডেট পর্যন্ত যদি আপডেটে কোনো পরিবর্তন হয় তাহলেও কিন্তু সেটা আপনাদেরকে জানিয়ে দেবো, আর যদি আপডেটটা সেম থাকে তাহলেও সেটা 18 তারিখে আপনাদেরকে ডিটেলসে জানিয়ে দেবো। সেই কারণেই মূলত আজকের এই ছোট্ট বিশেষ ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। এই মুহূর্তে আপনারা দেখতেই পাচ্ছেন সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে আমরা চলে এসেছি। এই মুহূর্তে কিন্তু কেসের ডায়েরি নাম্বার দিয়ে কেসের স্ট্যাটাসটাকে আমরা ওপেন করে নিয়েছি। দেখুন, ডায়েরি নাম্বার এখানে উল্লেখ করা রয়েছে। তারপর একটু নিচের দিকে যদি আমরা চলে আসি, SLP number এবং তার সাথে সাথে CNR নাম্বারও কিন্তু আপনারা এখানে পাচ্ছেন। দেখুন, যেরকমটা আপনাদেরকে বলেছিলাম যে 18/3/2025 তারিখে এই মামলাটি কিন্তু উঠতে চলেছে। দেখুন, ঠিক সেরকমভাবেই দেখতেই পাচ্ছেন অলরেডি কিন্তু 18/3/2025 তারিখের মামলাটি কিন্তু লিস্টেড হয়ে গেছে এবং এটা কিন্তু স্পেশালি ফিক্সড ম্যাটারের মধ্যে রয়েছে, টপ 10 নাম্বারের মধ্যে কিন্তু এটা চলে এসেছে অলরেডি। কিন্তু ফ্রেন্ডস, আপনাদেরকে সেটাই বলছি যে এই মামলা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পর্যায়ে আপাতত পৌঁছেছে। আর আপনারা বারংবার কিন্তু বলেছিলেন যে আমাদের OBC মামলাটি এই 18/3/2025 তারিখে কিন্তু হিয়ারিং হওয়ার কিন্তু কোনো সম্ভাবনাই নেই, আপনারা বারংবার কিন্তু এই বিষয়টা বলেছিলেন। তো দেখুন, আপাতত দেখতেই পাচ্ছেন যে এটি ফাইনাল হিয়ারিংয়ের জন্য কিন্তু লিস্টেড হয়ে গেছে অলরেডি এবং দেখুন যে টপ অফ the বোর্ডের পক্ষ থেকে কিন্তু আপাতত দেখুন এটা লিস্টেড হয়ে রয়েছে। আমরা এটা দেখে বুঝতে পারছি যে আমাদের কিন্তু 18/3/2025 তারিখে এই মামলার একটি চূড়ান্ত শুনানি কিন্তু হওয়ার সম্ভাবনা থাকছে। তো আপনাদের অনেকের মনেই অনেক ধরনের প্রশ্ন ছিল, অনেকেই কিন্তু কনফিউশনের মধ্যে ছিলেন, 18 তারিখে মামলাটি উঠবে না বলেছিলেন, অনেকেই বলেছিলেন কম্পিউটার জেনারেটিং ডেট, সেক্ষেত্রে এটা পরবর্তীতে পিছিয়ে যাবে, এরকম অনেকেরই প্রশ্ন কিন্তু ছিল। তবে দেখুন, এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 18/3/2025 তারিখের কেসটা অলরেডি কিন্তু সিরিয়াল নাম্বার 46-এ কিন্তু রয়েছে। তো সেক্ষেত্রে আজকে এই মামলাটি অবশ্যই উঠছে কোর্টে এবং এই মামলার একটি চূড়ান্ত রায় কিন্তু আজকে ঘোষণা হওয়ার সম্ভাবনা থাকছে। তো OBC মামলা নিয়ে কিন্তু আজ সেরকম কোনো চিন্তিত হওয়ার কারণ নেই। OBC মামলা থেকে চূড়ান্ত কিছু সুসংবাদ আগামীতে আপনারা পেতে চলেছেন, এইটুকুই আপনাদেরকে জানাচ্ছি। এবার আজকে মামলাটি কোর্টে ওঠার পর দেখার চেষ্টা করবো এই মামলা থেকে বিশেষ কী আপডেট উঠে আসে। পরবর্তীতে সেই আপডেটগুলো নিয়ে অবশ্যই কিন্তু ডিটেলস ভিডিও আসবে চ্যানেলের পক্ষ থেকে, ডিটেলস ইনফরমেশন পরবর্তীতে আবারও কিন্তু ফ্রেন্ডস আমরা প্রোভাইড করার চেষ্টা করব। তো আবারও তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের রাজ্যের OBC certificate সম্পর্কিত চলতি মামলা রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।